দাদা, আজকে মিলনী সংঘের আহ, অসাধারণ আয়োজন, আজকে অন্ন মহোৎসব, আজকে এলেন, আহ, কি বার্তা দেবেন তাদের?
মিলনী সংঘের আয়োজনে সার্বজনীন শ্রী শ্রী মনসা মায়ের পূজা অর্চনা, লক্ষ্মীনারায়ণজির পূজা অর্চনা এবং দেবদেবীর পূজা অর্চনা, চব্বিশ পর হরিনাম সংকীর্তন সহ অন্ন মহোৎসব দু হাজার পঁচিশ। আজকের মহাপ্রসাদ গ্রহণ করছেন ভক্তবৃন্দ। প্রায় সাত হাজার মানুষের মধ্যে তারা অন্নপ্রসাদ সেবনের ব্যবস্থা করেছেন। তারা শুধু মহাপ্রসাদ বিতরণ করছেন তা নয়, তারা বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠান, যাত্রা অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতারও আয়োজন করেছেন। আমি মহাপ্রভুর চরণে আমি শতকোটি প্রণাম নিবেদন করি। মহাপ্রভুর আগমনে এলাকায় শান্তি, প্রগতি, ঐক্য, মৈত্রী, সম্প্রীতি ফিরে আসুক এবং এলাকায় মানুষের মধ্যে একটি খুশির উন্মাদনা, বহু মানুষ একত্রিত হয়ে এই মেলার মধ্যে তারা আনন্দ উপভোগ করেন। মানুষের যে এই মেলাকে কেন্দ্র করে মানুষের একটা তীব্র উদ্দীপনা থাকে, কারণ সারা বছর মানুষ তাকিয়ে থাকেন যে এই মিলনী সংঘের অনুষ্ঠান কবে হবে। তাই এই কয়েকদিন ধরে অনুষ্ঠানে তারা অনেকটাই আনন্দ উপভোগ করছেন। তাই আমি এলাকাবাসীর সাহায্য, সহযোগিতা এবং আশীর্বাদ কামনা করব। আমার পক্ষ থেকে সহ সব রকম সহযোগিতা এবং পাশে থাকার আমি অঙ্গীকার করছি। এই সংস্থা আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি পাক এবং আগামী দিনে আরও বেশি করে মানুষের কল্যাণে কাজ করুক, এটাই আমি তাদের কাছে আহ্বান জানাব।
আমার নাম পুরুষোত্তম দাস অধিকারী। আমি এই সংঘের একনিষ্ঠ একজন কর্মী এবং অবসরপ্রাপ্ত একজন প্রাথমিক শিক্ষক শিক্ষক দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানের সঙ্গেও যুক্ত থেকে প্রতিষ্ঠান চালিয়ে আসছি গ্রামবাসী সবাইকে নিয়ে। আমাদের এই প্রতিষ্ঠান পঁয়ষট্টি বছরে পদার্পণ করলো এবং এই প্রতিষ্ঠান মন্দির রয়েছে, চব্বিশ পর নামযজ্ঞ অনুষ্ঠান হয়, নারায়ণ পুজো, লক্ষ্মী পুজো ইত্যাদি হয় এবং চব্বিশ পর নামযজ্ঞের পরেই আজ সকাল চব্বিশ পর নামযজ্ঞ সমাপ্ত হলো এবং অন্ন মহোৎসব হচ্ছে। ছয় থেকে সাত হাজার লোকের মতন খাওয়া দাওয়া লোকে করে। এইটুকু বলছি।
কি কি পুজোর আয়োজন হয়েছিল আর কি কি অনুষ্ঠান?
আমাদের অনুষ্ঠান প্রথম দিন হয়েছিল মনসা পূজা, দ্বিতীয় দিন হয়েছিল নারায়ণ পুজো এবং চার দিন যাবৎ চব্বিশ পুরো হরিনাম সংকীর্তন চলছিল। আজকে নামযজ্ঞ সমাপ্তি হলো এবং দুপুরে অন্ন মহোৎসব, রাত্রে দধি উৎসব হবে। আজকে রাত্রে দধি উৎসব হবে। আগামীকাল আমাদের সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে।
কোন কোন গ্রাম মিলে এই অনুষ্ঠান হয় আপনার?
আমাদের বিশেষ করে ফতেপুর এবং বিরামপুর, এটা মধ্যস্থ, এই দুটো গ্রাম মেনলি উদ্যোক্তা এবং পাশাপাশি আরো পাঁচ সাতটি গ্রামকে নিয়ে এই অনুষ্ঠানটি হয়।
কতজনের আয়োজন ছিল আজকে?
আজকে সাত হাজার লোকের আয়োজন।